নমস্কার, আমি তনুশ্রী। আজকে আপনাদের কাছে নিয়ে এসেছি ইউনিক স্টাইলে বানানো মশলাদার ভেন্ডি রেসিপি, যেটি ভাত, রুটি, পরোটার সাথে খেলে পুরোপুরি জমে যাবে। চলুন রেসিপিটি শুরু করা যাক। এই রেসিপিটি বানানোর জন্য প্রথমে আমি ভেন্ডিগুলোকে গোটা ধুয়ে নিয়েছি, কারণ গোটা ধোয়ার পরে আমি কেটেছি, নাহলে একটা হরহরে ভাব থাকে। যদি কেটে ধোয়া হয় তাহলে হরহরে ভাবটা যায় না। তাই আমি গোটা ভেন্ডিকে ধুয়ে কেটে নিয়েছি। কড়াই চাপিয়েছি, কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে দিচ্ছি, আপনারা সর্ষের তেলও দিতে পারেন। আলুকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। কড়াই তেলটা গরম হয়ে গেছে, এবার তেলটা চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। ছড়ানো হয়ে গেছে। এবার কেটে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে একটু ভেজে নিচ্ছি। একটু ভাজা হয়ে যাওয়ার পর আমি এতে সামান্য পরিমাণে নুন দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। হলুদ আর নুন দিয়ে আলুটাকে আবার নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। দেখুন ভাজা হয়ে গেছে, এবার এটাকে উঠিয়ে রাখছি। কড়াইয়ের মধ্যে তেল ছিল, সেই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি ভেন্ডি আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে ভেন্ডিটাকে নাড়াচাড়া করলে ভেন্ডিটা কালো কালো হয়ে যায় না, সুন্দরভাবে ভাজা হয় অথচ সবুজ থাকে। তাই হলুদ দিয়ে এটাকে ভালোভাবে ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি নুন। নুন দিয়ে আবার ভেন্ডিটাকে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। দেখুন ভেন্ডিটা ভাজা হয়ে গেছে, অথচ কত সুন্দর সবুজ কালারই রয়েছে। এবার ভেন্ডিটাকে তুলে নিচ্ছি। ওই কড়ার মধ্যেই দিয়ে দিচ্ছি সাদা তেল। একটা লঙ্কাকে দু টুকরো করে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি জিরে। দেখে একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি, একটা সুন্দর গন্ধ উঠেছে। এবার দিয়ে দিচ্ছি রসুন বাটা। রসুন বাটাটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। পেঁয়াজটাকেও একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আদা বাটা। এবার সব উপকরণগুলিকে একসাথে আমি ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। দেখুন ভাজা হয়ে গেছে, একটা কালার অন্য এসেছে। এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জল। মশলার মধ্যে এইভাবে জল দিলে খেতে বাটা মশলার মতোই লাগে এবং খেতে মশলাটা খুব টেস্টি হয়। এবার নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে নুন। নুন দিয়ে আবার এটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি।
দেখুন কি সুন্দর কষানো হয়েছে, সাইড দিয়ে তেল ছেড়ে গেছে। এবার ভেজে রাখা আলু ও ভেন্ডিগুলো এর মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এটাকে যত বেশি কষাবো তরকারিটি তত বেশি টেস্টি হবে। কষানোর উপরেই তরকারিটি নির্ভর করে কত বেশি টেস্ট হবে। এবার পেঁয়াজগুলোকে চিলি চিকেনের মতো কেটে রেখেছিলাম, এখানে সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে এগুলাকে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। দেখুন কত সুন্দর নাড়া হচ্ছে, কড়ার গায়ে একটু লেগে যাচ্ছে না। এবার দিয়ে দিচ্ছি টমেটো কুচো। টমেটোগুলোকে লম্বা লম্বা কেটে রেখেছিলাম, এইভাবে লম্বা করে কেটে ভালো করে এগুলোকে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি জল। জল দিয়ে এবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি নুন। আগে নুন দিয়েছিলাম, এবার আপনারা নুনটা দেখে দেবেন। এবার ঢাকা দিয়ে রেখে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। ঢাকাটা খুলে নিয়েছি। আলু ও ভেন্ডি ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আপনারা একবার এইভাবে মশলাদার ভেন্ডির রেসিপি বানিয়ে বাড়ির সবাইকে খান, দেখবেন পরের বারে যখন ভেন্ডি বানাবেন সবাই আপনাকে এইভাবেই বানাতে বলবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করতে ভুলবেন না। এই রকম নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং প্রচুর প্রচুর শেয়ার করবেন।